সকাল আটটা থেকে বিরতিহীনভাবে চারটা পর্যন্ত চলবে এবং চারটার মধ্যে কেউ যদি ভোটিং আঙ্গিনায় লাইনে থাকে আমরা তাদেরকে ভোট দানের ব্যবস্থা করব। এখানে কোনো ধরনের কার্পণ্য হবে না। এরপরে আমরা আপনাদেরকে এটাও বলতে চাই, আপনাদের মাধ্যমে আমাদের সকল ছাত্রছাত্রী যারা বৈধ ভোটার তাদের প্রতি আমাদের আহ্বান, ডাকসু তাদের প্রাণের দাবি ছিল, দীর্ঘদিনের কাঙ্ক্ষিত দাবি ছিল, আমরা তারা যাতে মানে অবাক সরি আবাসিক অনাবাসিক সকল ছাত্রছাত্রীরা যাতে নির্ভয়ে এসে তাদের ভোট প্রদান করে, এই আহ্বান আমাদের থাকবে। আমাদের এখানে আমরা আমাদের কমিশনের পক্ষ থেকে সকল ব্যবস্থা তাদের জন্য করে রেখেছি। আপনারা জানেন আমাদের আটটি কেন্দ্রে আঠারো আঠারোটি হলে ভোটদান অনুষ্ঠিত হবে। আমরা ইতিমধ্যে আপনারা হয়তো দেখেছেনও, কেন্দ্রে যে সকল ভোটদানের জন্য বুথ সহ যা যা করা দরকার আমরা অলরেডি করে ফেলেছি। আর আপনাদেরকে এটাও নিশ্চিত করতে চাই, ভোটদান প্রক্রিয়াতে সময় নিয়ে অনেকে শঙ্কা করছিল, আমরা সেই ক্ষেত্রে আটশো দশটা বুথের ব্যবস্থা করেছি যাতে কোনো ছাত্রছাত্রী লাইনে এসে যাতে কোনোভাবে অপেক্ষা করতে না হয়। আর আমরা দেশবাসী সহ আপনারা যারা আছেন সবার কাছে দোয়া চাই, বিশেষ করে আপনাদের সহযোগিতা চাই, আমাদের ছাত্রছাত্রীদের সহযোগিতা চাই, আমাদের সকল অংশীজনের সহযোগিতা চাই, সরকারেরও বিভিন্ন এজেন্সির আমরা সহযোগিতা চাই। কারণ এত বড় একটা মহান কাজ আমাদের এই ছোট্ট একটা কমিশনের পক্ষে শেষ করা অনেক ক্ষেত্রে অনেক চ্যালেঞ্জিং হতে পারে। সেই জন্য আমরা সকল মহলের পক্ষ থেকে আমরা সহযোগিতা চাই, যাতে আমরা সুষ্ঠুভাবে ফ্রি, ফেয়ার এবং ক্রেডিবল একটা নির্বাচন জাতিকে উপহার দিতে পারি। এক্ষেত্রে আমাদের ছাত্রছাত্রীরা এখানে সবচেয়ে হিস্টোরিক্যাল রোলটা প্লে করবে, যেভাবে তারা বায়ান্ন, উনসত্তর, একাত্তর, নব্বই, চব্বিশে পালন করেছিল। ডাকসু হবে একটা মডেল নির্বাচন। এই নির্বাচনকে যাতে বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয় সহ সবাই যাতে এটা অনুসরণ করতে পারে, এই মডেলটা আমাদের ছাত্রছাত্রীরা তৈরি করবে, এটাই আমরা আশা রাখি। এবং সবাই সুশৃঙ্খলভাবে ভোট দিয়ে এই ভোটদান প্রক্রিয়াকে সম্পন্ন করবে। এই ছিল আমার পক্ষ থেকে আজকের সরি আপনাদের সকল গণমাধ্যমের সকল প্রেস, ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া, আপনারা অনলাইনে যারা আছেন সবাইকে আমার পক্ষ থেকে, আমার সকল কমিশনের পক্ষ থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
এই ফুলের মা বললেন একটু।
আপনারা না থাকলে আমাদের মেসেজগুলো সবার কাছে যেত না। আর পরিশেষে অনেক সময় আপনাদের সাথে হয়তো কোনোভাবে কোনো না কোনোভাবে একটু এদিক সেদিক হয়েছে, সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাইকে ধন্যবাদ।